Hello friends, good morning and welcome back to my channel Ri'store. Thumbnail দেখে তো কিছুটা বুঝতেই পেরেছো বা হয়তো পুরোই বুঝতে পেরেছো, আর আমার ব্যাকগ্রাউন্ড দেখেও বুঝতে তো ডেফিনেটলি পারছো সেটা হচ্ছে আমি এখন কোথায়। না, আমি এসেছি মামা বাড়িতে। ইয়েস, আমি এসেছি ছুটি নিয়ে মামা বাড়িতে, যদিও একদিনের ছুটি নিয়েছিলাম। মা আর দিদি এসে গেছিলো আগের দিনই, আমি আর বাবা এসেছি আজকে, কারণ এখানে খুব বড় করে নীলের উপোসের মানে সরি নীল পুজো হয়, তো সবাই উপোস করে সেখানে পুজো দেয়, জল ঢালে, রীতিমতো মাঝরাত থেকে লাইন পড়ে যায়। তো সেই জন্য মায়ের এবার ইচ্ছে ছিল এখানে পুজো দেওয়ার। আর দিদিও এসছে এবার, দিদি অনেকটা টাইম হয়ে গেছে দিদি মামা বাড়িতে আসেনি, এক বছর তো ডেফিনেটলি হয়েইছে। তো আজকে শুক্রবার, শনি রবিটা দেখলাম আমার অফিসের ছুটি, তো শুক্রবারটা ছুটি ম্যানেজ করে কাজ ম্যানেজ করে দেন এসছি। দিদাও তো আছেই, দিদাও এখানে একাই থাকে, তো দিদারও মন খারাপ করে। সো যাই হোক, তো মামা বাড়িতে এসছি। আসার সময় ব্লগ করিনি, একদম ভোরবেলায় উঠেছিলাম, সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম, দেন এখানে এলাম, ডাবের জল খেলাম। সো then যাই হোক, এখন আস্তে আস্তে রেডি হব, দেন মা যাবে জল ঢালতে। তো ইচ্ছা আছে আমারও যাওয়ার, গিয়ে কভার করার। ওখানে প্রচুর ভিড় হয় আর মানে মেলাও বসে লিটারালি। সেই মেলা থেকে আমরা প্রত্যেকবার আগে যখন ছোটোবেলায় আসতাম তখন মাটির হাঁড়ি কড়াই এগুলো সব কিনতাম। বড় মাও তখন কিনে দিত, বাট এখন তো বড় মা নেই, বা দিদাও কিনে দিত, দাদুও কিনে দিত। তো সেইগুলো খুব মনে পড়ছে। অ্যান্ড তো ওটাই আর কি বললাম, যদি আমি যাই তো ডেফিনেটলি দেখাবো। বেশ গরম, সো ওটা একটা ম্যাটার করছে, আর আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে কারণ অনেক ভোরবেলা উঠে এসেছি। তো যাই হোক, চলো। দিদার ঠাকুর ঘরে এলাম, আর এই দেখো কি সুন্দর মা আর দিদা ভোরবেলা গিয়ে গাছ থেকে এত সুন্দর, এত বড় বড় একদম হালকা পিঙ্ক কালারের গ্লাসের সাইজের, তার থেকেও বড় ধুতরা ফুল তুলে এনেছে, এর মধ্যে কাটা ফল আছে, কি সুন্দর। আর এখানেও দেখছিলাম সব গাছ থেকে এটা স্থলপদ্ম, আর এইগুলো এত সাদা ফুল, কি ভালো লাগছে দেখতে। তো মারা রেডি হয়ে গেলে তারপর বেরোবো। ছাগলের বাচ্চাগুলো এতই ছোট, যখন ওদের পাতা দিচ্ছিলাম আমি তাই ভাবছি ছাগল তো আম পাতা খায়, কেন খাচ্ছে না? তারপর দিদা বললো আরে ওরা ভয় পাচ্ছে সেই জন্য খাচ্ছিল না, মানে লাস্টের দিকে অল্প অল্প খাচ্ছিল। সেই জন্য আমি যখন দিয়ে চলে এলাম, দূরে চলে এলাম, তখন দেখলাম টুক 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 করে খাচ্ছে।
তো যাই হোক, বাইরে এত রোদ্দুর বেশিক্ষণ থাকা যাচ্ছে না, বাট এইখানে মানে বড় মা চলে যাওয়ার পর প্রথম এলাম, তো আগে বড় মা এখানে বসে থাকতো, এখানে কথা বলতাম, বাট এখন পুরো জায়গাটাই ফাঁকা। এইখানে দেখুন দরজা দিয়ে দিলাম, আর কি আটকে দিয়েছে ব্যাপারটা। তো খারাপ তো ডেফিনেটলি লাগে, মিস তো করি, বাট কিছু করার নেই।
ওই দেখ ওখানে যা ফটো তুলুক।
বিল সিস্টেম করেছিস?
না, এমনি লিখা আছে। এই তো নেই, বাড়ির পরে লোকজন আসলে কথা বলতে হয় না।
যাচ্ছি যাচ্ছি, এই দেখো আমাকে মেজো দাদু এখন জঙ্গলের মধ্যে নিয়ে চলে এসেছে কাঁঠালের ছবি তোলানোর জন্য। দাঁড়াও তো যাচ্ছি। ওরে বাবা কি মশা গো, গাছের ডালপালা ভেঙে দিচ্ছে। ওরে বাবা, এই অনেক কাঁঠাল তো, অগুন্তি একেবারে।
হুম, কই দেখা যাচ্ছে কাঁঠাল? কই কাঁঠাল দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই তোমার ব্রাইটনেসটা কম গো।
তো এখানে মা আর দিদার স্নান হয়ে গেছে। মা এখানে আকন্দ ফুলের মালা গাচ্ছে বলে এই যে সুত সুতো নিয়ে পুরো রেডি হয়ে গেছে।
ফুল এক সাইডে দাও, ফল এক সাইডে রাখো।
এটা একটু দেখ দেখাও মা, এটা একটু দেখি।
এই তো মালা গাচ্ছে, গাঁথা হয়নি।
ও এখনো মালা গাঁথা চলছে আর কি। এই ফুলগুলো কি গাছ থেকেই তুলে এনেছো?
হ্যাঁ।
এই যে মা তুলে, মা এখনো রেডি হয়নি, আগে এগুলো সাজিয়ে নিচ্ছে। দিদা এখানে ইনস্ট্রাকশন দিচ্ছে কি করে করব না করব, মানে মাকেই বলছে। আর এই যে হচ্ছে স্থলপদ্ম, আর এই যে একদম বড় বড় ধুতরা ফুল, কি বড়। আর ওটা হচ্ছে ও কাটা ফল, আচ্ছা কাঁচা আম, ওর মনে হয় পাঁচটা ফল দিতে হয়। আর ওইখানে দিদা ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে। এই যে কি সুন্দর আবার আসন পেতেছে ঠাকুরের বসার জন্য। এগুলো তো সব গাছের ফুল দিয়েই দিয়েছে, ফুল দিয়েই সাজিয়েছে দেখলাম। দিদা এখানে তদারকি করছে। এই যে মা এখানে মালা গাচ্ছে, বেশ ভালো। I think একটু পরে বেরোবো, এরকম খুচকাচ খুচকাচ অনেক কাজই বাকি আছে, এগুলো হয়ে গেলে দেন জল ঢালতে যাওয়ার জন্য ওখানে যাব মহাদেবতলায়। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ফাইনালি একটু ঘুমিয়েছিলাম, তারপর একটু রেডি হয়েছি। ইতিমধ্যে ছোট মেশো আর এখানে ছোট মাসিও চলে এসছে। বোন এখনো স্কুলে, আমি অফিসে বলতে যাচ্ছিলাম, তো আসবে। বাট আমরা এখন এখন প্রায় পৌনে চারটে। আমরা এখানে একটু ছবি তুলে দেন জল ঢালতে যাব। মা মাসি এখনো উপোস করেই আছে, গিয়ে জল ঢালবে। তো চলো তোমাদেরকেও দেখাবো। তো এসে গেছি আমরা মহাদেবতলা। এখন তাও পুরো ফাঁকা, মানে রাত থেকে এখানে পুরো তিন চারটে লম্বা লম্বা লাইন পড়ে। এই যে পুরো প্যান্ডেল করা, এই বট গাছটা অনেক পুরানো, এখানে খুঁজলে দু তিনটে মৌচাক তো অলওয়েজ অল টাইম থাকেই। তো হ্যাঁ হ্যাঁ ওই ওইখানে হচ্ছে মেশো আর বাবা, ওরা বাইকে এসছে। হ্যাঁ প্রসাদ আমি খাচ্ছি খাচ্ছি, প্রসাদও দিয়েছে কারা। আর এইখানে এই যে সবাই দিদা, মা, মাসি, দিদি সবাই শাড়ি টাড়ি পরে এসছে। আমি আজ জামাই পরেছি, আর আজকে খুব টায়ার্ড লাগছে। তো এই যে এখানটা পুরোটা ঘুরে দেন ওখানে জল ঢালে। এই দেখো এখানে একটা ষাঁড় আছে, মালাও পরিয়েছে, বেশ সুন্দর। এখানে সবাই প্রণাম করছে।
আমার রাগ হচ্ছে না। কই কি ভিডিও করলি? খুব ভালো ভিডিও বানিয়ে দিয়েছিস তুই, দেখেছিস তোরটা? দেবে বলেছিল তারা দিয়ে গেছে না। তিন পাক সামনে ওই বেলপাতা বাগুন পাতা। ওখান থেকে মেলায় পরে আবার যাবো। এখন মেশোর বাইকে করে আমরা চলে এসেছি। এর মধ্যে বোনও এসে গেছে স্কুল থেকে। তো এখন আমি আর মেশো আবার আবারই বাজার সাইডে যাচ্ছি দই আনতে। চলো টাটা। আর ওইখানে মায়েরা হেঁটে আসছে দেখতে পাচ্ছি, মা, মাসি আর বাবা। এই যে এই যে এই যে
দই নিয়ে আসি একটা।
তখন দই মিষ্টি কিনে ঘরে চলে এসেছে। এখন যেহেতু বোনও চলে এসেছে তো সবাই মিলে আড্ডা মারছি। আর মা এখানে সাবু মেখেছে দই দিয়ে, খুব ইন্টারেস্টিং।
দাদা ভাইরাও গেছে। জানি।
এই যে
হ্যাঁ হ্যাঁ, তারপরে
হাই হাই, সাবু আমি খাইনি।
বাবা তোমাকে দেবে তো, মাসি সার্ভ করছে।
তারপর শোনো না, তারপরে ওই কি যেন বলে,
আর একজন স্কুল থেকে এসে গল্প জুড়ে দিয়েছে একেবারে। ও কি হাসি। তো এখন একটু সাবু খাবো, সবাই মিলে বসে আড্ডা মারবো। ওইখানে রান্নাঘরে মা আর দিদা আছে, তো তারপরে আবার পরে মেলায় যাব। এই নে, এটা ধর, এটা তোর, দেখ কেমন হয়েছে।
ভালো।
পিঙ্ক কালার তোর ফেভারিট?
না।
এ মা, সে কি! কিন্তু এটা পরে নিবি ম্যাচিং করে। আচ্ছা আমি তোকে চুইয়ে দেবো, ঠিক আছে? তো এখন আমরা মামা বাড়ি আর কি যে মেলায় আসবো বললাম সেখানে চলে এসেছি, বাট মা মাসিরা মানে মাসি দিদারা টায়ার্ড হয়ে গেছে। তো আমি, বোন, দিদি, মেসো আর বাবা এসেছি, সব কটা পেছনে আছে। তো এবার আমরা মেলাতে ঢুকবো, চলো। বেশ টায়ার্ড লাগছে বাট বেশ ভালো লাগছে, অনেকদিন পর গ্রামের মেলায় ঢুকবো।
এখন তো ভিড়।
ও এই যে এইগুলোর কথাই বলছিলাম, সকাল ছোটবেলায় আমরা এগুলোই কিনতাম, খেলতাম, কি ভালো।
প্রত্যেকবারই।
এই গ্রাম্য মেলাগুলো এর জন্যই খুব ভালো লাগে। এখন আমরা বাদাম কিনেছি, খোসাওয়ালা বাদাম। মেসোমশাই শেখাচ্ছে কি করে বাদাম ছাড়িয়ে খেতে হয়। মা বলছে, বাবা বলছে আইসক্রিম খাবি, জিলাপি খাবি, আর আমি এই বাদাম ছাড়ানো শিখছি আর খাচ্ছি। এই যে এই যে
বাপরে।
আমার বোনও ভালো ফাটাতে পারছে। আর ওই দূরে ওখানে ওই ঢাকাই পরোটা আরো চাউমিন ওগুলো পাওয়া যাচ্ছে। এখানে দই ফুচকা, ফুচকা, প্রচুর ফুচকা স্টল। দেখি এরপরে জিলাপি খাবো, ইচ্ছা আছে। সবাই বাদাম খেতে ব্যস্ত এখানে।
তাই সমস্ত মেলা দর্শনার্থীদের জানাই, আপনারা থাকুন, মেলা দেখুন, নৃত্য উপভোগ করবেন এবং মেলার সুন্দর পরিবেশ বজায় রাখবেন।
পিছনে এখন গরম গরম পাঁপড় ভাজছে, আর পাশে ঘুগনি বিক্রি হচ্ছে। আমাদের এখন ইচ্ছা হচ্ছে ঘুগনি খাওয়ার। এখানে মাইকিং হচ্ছে, গান হচ্ছে, এত লোক, এত ভিড়। বাট স্টিল আজকে প্রথম দিন বলে একটু দোকান কম বসেছে।
মামা ভাগিনা শিব মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে
মিশু এখনো বাদাম খেয়ে যাচ্ছে, বাবা দাঁড়িয়ে আছে, বোনের পা ব্যথা করছে, আর আমরা দোকান পরপর ঘুরেই যাচ্ছি, এটা খাবো ওটা খাবো, এই চাবি রিং কিনবো, এই করে যাচ্ছি।
একটাই করজোড়ে অনুরোধ, আপনারা মেলার সুন্দর পরিবেশ রক্ষা করবেন। মেলার সুন্দর পরিবেশ রক্ষার্থে আপনাদের দায়িত্ব অনেক বেশি।
সবাই একটু হাততালি দিয়ে ছোট্ট জয়ীকে সাহায্য করবেন, একটু জোরে হাততালি দেবেন। জয়ী খুব সুন্দর নেচেছে। আসলে।
হ্যাঁ। হুম, চলো। সো আজকে হচ্ছে পরের দিন, পরের দিন এখন বিকেল প্রায় ছটা। এখন আমরা রেডি হয়েছি, এই যে পেছনে মা বাবা আছে, আর আমিও হচ্ছে এই যে আজকে একটা মিডি স্কার্ট আর এই নতুন একটা টপ পরেছি। এখানে আছে চড়ক উপলক্ষে কাদা খেলার একটা রীতি রয়েছে, তো ইচ্ছা আছে এখন সেখানে যাওয়ার, সেখানে গিয়ে দেখার। জানি না আমি দেখতে পাবো কিনা, এক্সাক্ট টাইমটা জানি না, তো জাস্ট একটা টাইম ওয়াইল্ড গেস করে যাওয়া হচ্ছে। যদি হয় তো ডেফিনেটলি দেখবো এবং তোমাদেরকে দেখাবো। আর আর যেটা বলার, এবার দেখছি প্রচুর কাঁঠাল হয়েছে, বাট এবার সেই আন্দাজে আমি এখনো আমটা দেখতে পাইনি।
কালকে যেরকম তোমাদেরকে দেখালাম যে এখানে দেলেরও দল এসে ঘরে ঘরে আর কি ওরকম বাজনা বাজিয়ে যায়, গান গেয়ে যায়, কীর্তন করে যায়, সবাই সেখানে তাদের পায়ে জল ঢেলে দেয়। তো এখানের এই নীল ষষ্ঠী বা এই দেল, এই চড়ক, এই উপলক্ষে এরকম ছোট ছোট ইনসিডেন্ট, মানে ইনসিডেন্ট থেকেও বলা ভালো এরকম ছোট ছোট রিচুয়ালসগুলো হতেই থাকে। তো ডেফিনেটলি সেগুলো দেখতে, শেয়ার করতে খুবই ভালো লাগে।
আরে একবার এই সামনে আয়।
সো গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে হচ্ছে বাংলার শুভ নববর্ষ। তো সব সব দর্শক বন্ধুকে জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে অনেক প্রণাম। তো এখন রেডি হয়ে গেছি। সকালে আমি স্নান করে সবাইকে প্রণাম করে ইনফ্যাক্ট নতুনও জামা পরেছিলাম, দেন তারপর সেটা খুলে দিয়েছি। এখন এই টপটাও যদিও নতুন, কালকেই একবার পরেছি, দেন আজকে আবার পরলাম। রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে আহ মেশোর দোকানে, ওখানেও পুজো হবে লক্ষ্মীনারায়ণের, সরি লক্ষ্মী গণেশের, যেহেতু আজকে সব হাল খাতা ওইগুলো হয়, তো সেই জন্য রেডি হয়ে গেছি, ওখানে যাব আর তোমাদেরকেও দেখাবো। চলে এসেছি, বোনও একদম রেডি হয়ে গেছে। এখানে আবার দেখলাম প্রদীপ প্রদীপ নিয়ে সাজাচ্ছে। শুভ নববর্ষ।
যাই। শুভ নববর্ষ।
এই যে এখানে ঠাকুরের সব পুজোর আয়োজন রেডি, মেশো গেছে পুরোহিতকে ডাকতে।
সত্যি তোর মা আসবে না? না।
আর এই যে এখানে তো মা বাবা দিদি আছে। আর তো যাই হোক, এবার পুজো শুরু হবে দেখি।
এখন মেশোর দোকানের পুজো হয়ে গেছে, তো গাড়ি করে আগে বাড়ি যাচ্ছি, মানে আগে মাসিদের বাড়িতে যাচ্ছি, দেন ওখান থেকে মাসিকে নিয়ে।
আইসক্রিম বানিয়েছিলাম কালকে। কোথায়?
দেখো বাইরে কি সুন্দর পুরো প্রকৃতির, এখানে মানে পটল চাষ হয় মনে হয়।
এটা হচ্ছে আমুল দুধ।
হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি মাসির বাড়িতে, ওখান থেকে মাসিকে পিক আপ করে দেন আর কি মামা বাড়ির ঘরে যাব, দেন মাটন টাটন দিয়ে ভাত ফাত খেয়ে দেন তারপরে বাড়ির জন্য রওনা দেবো।
কোন কালার?
এই যে এখানে বাবা বসে আছে, এখানে আমি আর বোন বসে আছি।
আগে একবার অনেকদিন আগে বানাইছিলাম, গত বছর একদিন বানাইছিলাম ওটা।
বাইরে বিভৎস রোদ্দুর আর কি, আর আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে আবার। এই যে এসে গেছি মাসিদের বাড়ি, অনেকদিন পর এলাম। আগে মামা বাড়িতে আসলেই আসা হতো, বাট এখন আর আসা হয় না, আসি এত কম দিনের জন্য। ওই যেখানে মাসি বসে ফোনে কথা বলছে, মেশো গেল। আর এখানে একটা আম গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছি, বেশ ছোট। উড়ি বাবারে, বিশাল রোদ। যাই ভেতরে ঢুকিয়ে দেখো, এটা গোলা, কি সুন্দর। নিচ থেকে আমি ওপরে এলাম একটু ওদের ওপরের ঘরগুলো দেখতে, যেহেতু অনেকদিন পরে এসছি। এই দেখো এখানে বোন বসে বসে দোল খায়। আর এই যে ব্যালকনি, ওই যে ওখান থেকে এলাম আমরা, নিচে গাড়িটা আছে। বাইরে বিভৎস রোদ। এখানেও এবারে দেখছি অত আম হয়নি এদের বাড়িতে, এই কয়েকটা দেখতে পাচ্ছি জাস্ট। তো এই হচ্ছে একটা ওপরে এদের ঘর, সুন্দর সাজানো গোছানো। আহ বাবা, আমার এত ঠান্ডা লেগেছে আমি কথাও বলতে পারছি না। আর এই দেখো এখানে কত এদের ছবি বাঁধানো। এই দেখো এখানে বোন কত ছোট। আর কোথায় গেলি তুই এখন? আয় এদিকে সামনে আয়। এই যে, এই যে এইখানে কত ছোট আর এখানেও কত বড় হয়ে গেছে, কি কিউট, বেশ ভালো। আর ওই ঘরটায় চল।
এখানে ঠাকুর ঘর আছে, এই যে ঠাকুর, না এটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আর একটা ঘর। এই হ্যাঁ, ও আচ্ছা, এখানে এক্সমাস ট্রিটা সাজানো, আমারটা স্টোরে তোলা আছে। বেশ, আচ্ছা এখানেও ওর ছবি বাঁধানো আছে। ও বাবা কি ছোট।
আড়াই দিনের সফরকে স্মৃতিবদ্ধ করে এবার পাড়ি দিলাম বাড়ির উদ্দেশ্যে। তাই ভিডিওটা এখানেই এন্ড করছি। আর অবশ্যই যাওয়ার আগে last but not the least, আমাকে আমার চ্যানেলকে রিস্টোরকে ভালো লাগলে do like, comment, share and subscribe my channel Ri'store. সবাইকে আবারও জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।